ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পিছনে ফজরের নামাজ আদায় করছে। ফজরের নামাজ পড়া বাড়িতে গিয়া হালকা পাতলা নাস্তা কইরা আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করার জন্য আসতেছে। প্রতিমধ্যে দেখতে পাইতেছে একজন যুবক রাস্তার পাশে বৈশা বৈশা চোখের পানি ঝরায়। রাস্তার পাশে বৈশা বৈশা চোখের পানিগুলো ঝরায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা থেকে আল্লাহর রাসূলের কাছে যাইতেছে। ওই যুবকের কান্না দেখা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, যুবক, তুমি কেন দাঁড়াইয়া দাঁড়াইয়া এত কান্নাকাটি করতেছো? যুবক ডাক দিয়া বলে, ভাই ওমর, আমি এমন গুনাহ করিয়া ফেলাইছি, আমার গুনার এত পাওয়ার, জানি না আমার গুনাহ আমার আল্লাহ জিন্দেগিতে কোনোদিন মাফ করবে কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই যুবকের কান্না দেখা আমি নিজেও সহ্য কইরা থাকতে পারি নাই। ওই যুবকের কান্না দেখা আমি ওমরও নিজে দাঁড়ায়া দাঁড়ায়া কতক্ষণ কান্না করছি। যুবককে ডাক দিয়া বলতেছে, যুবক, তুমি আমার সঙ্গে রহমাতুল্লিল আলামিনের কাছে চলো। যুবক ডাক দিয়া বলতেছে, ভাই ওমর, এই চেহারা কেমনে আমি আমার নবীর সামনে দেখাইব? আমি তো বড় গুনাহগার। না না না, আমি আমার নবীর সামনে যাইব না। ওমর ডাক দিয়া বলে, যুবক চলো, এ যুবক আমার সঙ্গে আসো, আমার নবী মনে হয় তোমাকে মাফের ঘোষণা দিতে পারে। যুবক বলে, না, এই চেহারা নিয়ে কেমনে আমি আমার নবীর সামনে দাঁড়াইব? আমি তো যাব না, আমাকে তুমি নিতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক না নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেল। নবীজি ওমরের চেহারার দিকে তাকাইয়া দেখে ওমরের গাল বায়া বায়া দাড়ি ভিজা ভিজা পানিগুলো পড়ে যায়। আমার নবী ওমরকে ডাক দিয়া বলে, ওমর, তুমি কেন চোখের পানি ঝরাইতেছো আমার কাছে একটু বলো না। এ ওমর, তুমি কেন চোখের পানি ঝরাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন চোখের পানি ঝরাই? আমি যখন আপনার দরবারের দিকে আসতেছিলাম, রাস্তার পাশে একজন যুবক দাঁড়াইয়া দাঁড়াইয়া এমন কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার কান্না দেখা আমি আর সহ্য কইরা থাকতে পারি না। আমি ওমরের চোখের পানিও টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। তোমার আমার জীবনে কত গুনাহ, এই গুনার কারণে আমার মালিক যদি ধরিয়াই ফালায়, বাঁচার কিন্তু কোনো উপায় নাই, বাঁচার কিন্তু কোনো উপায় নাই। যেহেতু আমার আল্লাহ বলছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তোমার হাত তোমার নামে সাক্ষী দিবে, তোমার পা তোমার নামে সাক্ষী দিবে, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তোমার নামে সাক্ষী দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ওমর, যাও আমার সাহাবীকে আমার কাছে নিয়ে আসো। আমি নবীর সামনে দিয়ে আমার গুনাহগার সাহাবী যদি জাহান্নামে চইলা যায়, আমি নবী কেমনে সহ্য করব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে চইলা আইসা ডাক দিয়া বলে, যুবক রে, আমার নবী তোমাকে যাইতে বলছে আমার নবীর দরবারে। আমার নবী মনে হয় তোমাকে মাফের ঘোষণা দিতে পারবে। ওই যুবককে নিয়ে যখন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যায়, নবী আমার যুবককে ডাক দিয়া বলে, যুবক রে, তুমি কি এমন গুনাহ করিয়া ফালাইছো যেই গুনার কারণে তুমি এত পরিমাণ কান্নাকাটি করতেছো? ওই যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমি তো এমন গুনাহগার, আমার গুনাহ আমার আল্লাহ কোনোদিন মাফ মনে হয় করবে না। আমার নবী ডাক দিয়া বলে, যুবক, আমার আল্লাহর আসমানের চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহর আসমানের চাইতেও আমার গুনাহ বড়। নবী আমার ডাক দিয়া বলতেছে, আমার আল্লাহর এত বড় জমিন, এত বড় চন্দ্র, এত বড় সূর্য, এর চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার যা কিছু সৃষ্টি আছে সব চাইতে আমার গুনাহ বড়। নবী আমার ডাক দিয়া বলে, যুবক, আমার আল্লাহর দয়ার চাইতেও কি তোমার গুনাহ বড়? যুবক ডাক দিয়া বলে, নবীজি, আমার আল্লাহর রহমতের চাইতেও আমার গুনাহ বড়। নবী আমার ডাক দিয়া বলে, যুবক, তোমার কি এমন গুনাহ করেছো আমি নবীর কাছে একটু বলো। যুবক চোখের পানি জড়াইয়া জড়াইয়া সাহস নিয়ে নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনার জমিনের মধ্যে আমি একজন কাফন চোরা, যেই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মানুষগুলোকে যখন দাফন কইরা আসে, আমি সারাদিন অপেক্ষা করি কোন সময় রাত হবে, আর আমি ওই কাফনগুলা নিয়ে বাজারের মধ্যে বিক্রি কইরা আমি আমার সংসারটা চালাই। নবী আমার বলতেছে, যুবক রে, কাফনগুলো কেন তুমি চুরি করো? যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আমি তো শুধু কাফন চুরি কইরাই শান্ত হইরাই। একদিনের ঘটনা, একজন মহিলা মদিনার জমিনের থেকে ইন্তেকাল হয়েছে। তার যুবতী একজন মহিলা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে। তাকে যখন দাফন কাফন শেষ কইরা সবাই বাড়ির মধ্যে চলে আসছে, আমি সারাদিন অপেক্ষা করি কোন সময় রাত হয়ে যাবে, আর আমি রাত্রে গিয়ে ওই কাফন চুরি কইরা নিয়ে আসবো। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই কবরের মাটিগুলা খুলছি, যখন আমি ওই কাফন টান দিয়া নিয়ে আসবো, ওই মেয়ের চেহারার দিকে আমার চক্ষু পড়ে গেছে। ওই মেয়ের চেহারাটা এত সুন্দর, তার সৌন্দর্য দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, আমি তো জিনার মধ্যে লিপ্ত হয়ে গেছি। ওই মহিলার সঙ্গে আমি জিনা করিয়া ফেলাইছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা শেষ কইরা যখন কাপড়টা নিয়া চইলা আসবো, তখন ওই মহিলা গায়েবী আওয়াজ দেয়, এ যুবক, কেন তুই আমার সঙ্গে এত বড় নাফরমানি কাজটা করছো? তোর মধ্যে কি মরণের ভয় নাই? তোর মধ্যে কি আমার আল্লাহর ভয় নাই? এ যুবক, আমার এত বড় ক্ষতি কেন করছ? আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন আমাকে কত সুন্দরভাবে গোসল দিয়া পাক পবিত্র বানাইয়া কবরের মধ্যে রাইখা গেছে। মৃত্যুর পরেও পর্যন্ত আমি তোর কাছে হেফাজত হইতে পারলাম না। আমি আমার আল্লাহর আদালতে তোর নামে বিচার দিয়া দিব। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা যখন আমাকে ধমক দিয়েছে, ওই দিন থেকে আমার বুকের মধ্যে এমন ভয় ঢুকে গেল, আমি আর সহ্য করতে পারি না। আমার আল্লাহ মনে হয় আমার জিন্দেগির গুনাহ মাফ করবে না। আমার নবী ডাক দিয়া বলে, যুবক বাইর হইয়া যা, আমার দরবারের মধ্যেও তোমার কোনো ঠাঁই নাই। এত বড় গুনাহ যেহেতু করিয়াই ফালাইছো, আমার দরবার থেকেও তুমি বাইর হইয়া যাও। যুবককে যখন আমার নবী রাহমাতুল্লিল আলামিন দরবার থেকে বের করে দিয়েছে, যুবক ডাইনে বামে নজর করে দেখে কেউ নাই, কেউ নাই। বলেন তো, মানুষের যখন কেউ না থাকে, থাকেন কে? আর জোরে মায়া লাগাইয়া আমার আল্লাহকে ডাক দেন, আল্লাহ। নিরিখ বান ধরে দুই নয়নের, নিরিখ বান ধরে দুই নয়নে, ভুইল না মোর আল্লাহ রে, আল্লাহ রে ভোলা যাবে? ওই নাম ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেরে। ভুইল না মোর আল্লাহ রে। আরে আল্লাহ রে তো ভোলা যাবে না। এ জামালপুরের মুসলমান, এ পর্দার আমার আম্মা জান, কারো দিকে কোনো নজর নাই, যেহেতু নিজের কবরে নিজের যাইতে হবে। ওই যুবককে যখন আমার নবী দরবার থেকে তাড়ায়া দেয়, ওই যুবক ডাইনে বামে নজর করে দেখে দুনিয়ায় তো আবার কেউ নাই, আছে একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহর কাছে আমার মাফ চাইতে হবে। কেমনে মাফ চাইবো? দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের চূড়ায় চলে গেছে। পাহাড়ের চূড়ার মধ্যে গিয়া ওই যুবকের এত কান্নার আওয়াজ, যুবকটা আমার মালিক রে মায়া লাগাইয়া লাগাইয়া ডাক দেয়, আল্লাহ। চিৎকার মেরে বলেন, আল্লাহ। ওই যুবক চোখের পানি ঝরাইয়া ঝরাইয়া কাঁদতেছে। দীর্ঘদিন পর্যন্ত কাঁদতে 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 যুবক বেহুশ হয়ে গেছে। জিব্রাইল আমিন আমার নবীর দরবারে হাজির, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবক আপনার কাছে আসছিল মাফের চাওয়ার জন্য, মাফের ঘোষণা পাওয়ার জন্য, আপনার কাছে প্রশ্ন করতে চাই, আমার আল্লাহর দয়ার চাইতেও কি এই যুবকের গুনাহ বড়? নবী আমার বলে, জিব্রাইল না, আমার এত দয়া, আমার আল্লাহর এত মায়া, আমার আল্লাহর দয়ার চাইতে যে যুবকের গুনাহ বড় না। জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকের কান্নার এত পাওয়ার, ওই যুবকের কান্নার কারণে আমার আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা দিছে। এর জন্যে তো বলি ভাই, চোখের পানির দাম কত জানো? এই চোখের পানি ছাইরা কানলে কলব সাফ হয়, গুনাহ মাফ হয়, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়া যায়, আল্লাহ পাকের প্রিয় বান্দি হওয়া যায়। ডানে বামে কোনো নজর নাই, যেহেতু নিজের কবরে নিজের যাইতে হবে। আমার কবরে তো আমার মা যাবে না, আমার কবরে তো আমার বাবা যাবে না, আমার কবরে তো আমার একাই চলে যেতে হবে। আরে আমার কবরটা যদি জাহান্নামী হইয়া যায়, আর কিন্তু কোনো উপায় নাই। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন, রাস্তা দুইটা দেখায়া দিছে, একটা জান্নাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আর একটা হইল জাহান্নাম, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এ পর্দার আমার আম্মা জান, এ যুবক ভাই, সাবধান, সাবধান, এই গুনাহ নিয়া কবরে যাওয়া যাইব না, এই গুনাহ নিয়া কবরে যাওয়া যাইব না। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে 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 দুনিয়ায় বইসা চোখের নিচে দুইটা কালো দাগ বানায়া ফেলছে। লোকজন ডাক দিয়া বলে, আমির, আপনিই তো একটু চোখের মধ্যে মলম লাগাইলেই পারেন, আমার আপনি তো চোখের নিচে মলম লাগাইলে দাগ সইরা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, এ আমি জীবনে যেই গুনাহ করেছি, আমার আল্লাহ যদি আমাকে কিয়ামতের ময়দানে ধরিয়াই ফালায়, আমার আল্লাহ যদি বলে, ওমর, এই কিয়ামতের ময়দানে তুই আমার কাছে কি নিয়া হাজির হইছ? আমি ওমর আমার আল্লাহর কাছে কি জবাব দিব জানো? আল্লাহ, জাহান্নামের ভয়, কবরের আযাবের ভয়, কানতে কানতে দেখো আমার চোখের নিচে দুইটা কালো দাগ বানায় ফেলছি। এ ভাই, যদি কান্না না আসে, কান্নার ভান ধরে ধরে আমার মালিকরে ডাকো। যদি বুঝো আমার জীবনে কোনো গুনাহ নাই, আমার আল্লাহরে ডাকার কোনো প্রয়োজন নাই।